আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান টু এক অধ্যায়ে উনিশ নম্বর প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে ডিউটেরন হালকাভাবে আবদ্ধ একটি নিউক্লিয়াস যার মধ্যে কোনো উত্তেজিত স্তর নেই। তো চলুন আমরা এই প্রশ্নটি আজকে সমাধান করি। তো আমরা নিউক্লিয়াসের মধ্যে আমরা নিউক্লিয়াস কেমন সেটা তো আমরা জানি, এই যে এরকম, তাই না? আচ্ছা, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ। তার মানে আমরা শক্তি স্তর অর্থাৎ উপশক্তি স্তরকে আমরা কি দ্বারা প্রকাশ করি? একটা এস শক্তি স্তর, যেখানে এন এর মান এস এর ইকুয়াল টু ওয়ান, যেখানে P N is equal to আমরা টু, যেখানে D N is equal to আমরা জানি three, F is equal to N is equal to আমরা জানবো কত? চার। তাহলে এগুলো আমরা জানি, ইন্টারমিডিয়েটে বা ক্লাস টেনে আমরা পড়েছি। তাহলে বলুন তো বন্ধুরা, এখানে এল এর মান কত? আমরা জানি এন এর মান যত, এল তার থেকে এক কম, তাহলে এখানে এক আছে, তাহলে এল হবে জিরো। এখানে দুই আছে, তাহলে এল হবে কত? ওয়ান। এখানে তিন আছে, তাহলে এল হবে টু। আর এখানে চার আছে, এল হবে থ্রি। অর্থাৎ এন এর মান যত, এল তার থেকে কত কম হয়? এক কম হয়। অর্থাৎ এল হবে কত? এন এর মান যত, এন এর মান যত তার থেকে এক কম। এটা হচ্ছে আমাদের এল এর মান বের করার নিয়ম। আচ্ছা, চলুন আমাদের কি বলছে, একটা হচ্ছে নিউক্লিয়াস, আবদ্ধ নিউক্লিয়াস, তাই না, যার মধ্যে কোনো কি থাকতে পারে না, উত্তেজিত স্তর থাকতে পারে না। তো ধরে নিলাম আমাদের একটা বর্গাকার বিভব কূপ আছে, তাহলে এটা আমাদের মনে করলাম স্তর, এর নিচের দিকে কূপ, তাহলে আমি মনে করলাম এখানে হচ্ছে নিচের দিকে মাইনাস ভি নট বিভব শক্তি, এটা হচ্ছে বিভবের গভীরতা। এই ভিটাকে আমরা প্রকাশ করতেছি এদিকে নিচের দিকে যাচ্ছে কি, এদিকে নিচে যাচ্ছে হচ্ছে গভীরতা, বিভব গভীরতা, গভীরতা। আর এদিকে হচ্ছে পাল্লা বা শক্তি যাচ্ছে, তাহলে এদিকে আমি ধরলাম পাল্লা বা প্রাবল্য, প্রাবল্য বা শক্তি। আচ্ছা, এটা মনে করলাম আর, প্রাবল্যটাকে আমরা ধরলাম বি। আচ্ছা, তাহলে আমাদের প্রাবল্য কোন দিকে যাচ্ছে? আর অক্ষ বরাবর, মানে আর এর দিকে। আর কূপের গভীরতা যাচ্ছে কোন দিকে? ভি নোটের দিকে। আচ্ছা, তাহলে চলুন আমরা এখন সর্বপ্রথম এস অরবিটের জন্য আমরা করি, অর্থাৎ এস উপশক্তি স্তরের জন্য আমরা করব, তারপরে আমরা পি উপশক্তি স্তরের জন্য বের করব। দেখা যাক কোথায় শক্তির স্তর আছে বা নাই। আচ্ছা, আমরা দুটাই করব, বাকিগুলো আর করব না। তাহলে চলুন আমরা সমাধান করি। তাহলে আমরা লিখব এস অবস্থার জন্য, অবস্থার জন্য। আচ্ছা বলুন তো এস অবস্থার জন্য এখানে এস এল এন এর মান কত? এন এস এ হচ্ছে ওয়ান, তাহলে এল কত হবে? N minus one is equal to one minus one is equal to zero. তার মানে আমাদের এল কত আসলো? জিরো। তাহলে এর জন্য আমাদের কি বের করতে হবে? তো চলুন আমরা জানি আমরা জানি ভূমি অবস্থায় ভূমি অবস্থায় ভূমি অবস্থায় শক্তি স্তর শক্তি স্তর K B is equal to N plus one divided by two pi, এটা আমরা জানি ভূমি অবস্থায়। তাহলে চলুন এন এর মান কত দেখুন তো বন্ধুরা, এন এর মান আমাদের কি এখানে এস এর জন্য যেহেতু বের করতে, তাহলে এন এর মান হচ্ছে ওয়ান, তাহলে one plus one divided by two pi. তাহলে আমাদের হিসাব করলে দুই লসাগু, তাহলে two plus one equal to three pi divided by two. তাহলে অতএব আমরা আরেকটা জানি, আমরা কে ইকুয়াল টু আমরা জানি কি বলুন তো বন্ধুরা, কে স্কোয়ার ইকুয়াল টু, এটা হচ্ছে আমাদের শ্রোডিঞ্জার ইকুয়েশন থেকে অনেকবার করানো হয়েছে, বিভব কূপের বর্গাকার, এগুলো আপনারা যারা ওই ভিডিওগুলো দেখেননি তাদের দেখে আসবেন। তাহলে কে স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো two M divided by h cut square, যেহেতু বর্গাকার বিভব তার মানে বিভব আগে আসবে, তাহলে ভি নোট মাইনাস বি বা ই। আমরা কি যেহেতু এখানে আমরা কি ধরলাম পাল্লাকে আমরা কি ধরছি, পাল্লা বা শক্তিকে আমরা বি ধরছি, এই জন্য আমরা এখানে বি দিলাম। তাহলে আমরা এই কে এখানে আমরা মানটা বসায় দিব। তাহলে চলুন আমরা সর্বপ্রথম আগে কী করি, উভয় পক্ষকে স্কোয়ার করি। তাহলে কে এটার উপর স্কোয়ার, এই পাশেও স্কোয়ার, তাহলে three pi divided by two এর উপর স্কোয়ার, তাহলে কি পাওয়া যাচ্ছে K square B square is equal to nine pi square divided by four, বা কে স্কোয়ারের মান আমরা বসায় দেই, তাহলে two M divided by h cut square V naught minus B B square equal to nine B square divided by four. তো দেখুন বন্ধুরা, আমাদের এগুলা সবগুলো কনস্ট্যান্ট মান, তাই না? তার মানে নাইন এখানে আসলে কিসের মান, মানে এখানে আসলো এটা হচ্ছে এন এর মান। তাহলে আমরা এটা হিসাব করবো। দেখুন তো বন্ধুরা, এখানে এন এর মান আমাদের ওয়ান টু থ্রি এরকম করে চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারবো কি, তাহলে ভূমি অবস্থার জন্য বা ভূমি অবস্থার বিভব বিভবের চেয়ে, তাহলে ভূমি অবস্থা বিভবের চেয়ে উত্তেজিত উত্তেজিত অবস্থার ভূমি অবস্থার বিভবের চেয়ে উত্তেজিত অবস্থার বিভব বিভবের গভীরতা। দেখুন তো বন্ধুরা, ভূমি অবস্থা বিভব চেয়ে বিভবের গভীরতা কত গুণ আসতেছে আমাদের এখানে, প্রায় নয় গুণ বা নয় গুণ। তাহলে লিখবো ভূমি অবস্থা বিভবের চেয়ে উত্তেজিত অবস্থা বিভবের গভীরতা নয় গুণ। আচ্ছা, নয় গুণ করতে হবে না, ভূমি অবস্থা এখানে যেটা বিভব থাকবে তার নয় গুণ যদি হয় তাহলে আমাদের এস এর অরবিটালের জন্য আমাদের কি থাকবে, নিউক্লিয়াসের উত্তেজিত স্তর থাকবে, কিন্তু নয় গুণ করা কখনোই সম্ভব না। তাহলে লিখব যা অসম্ভব, অ স ময় ভয়ে আরব অসম্ভব। তাই বা তাহলে কি এস উত্তেজিত অবস্থায়, এস উত্তেজিত অবস্থায় থাকতে পারে, ডিউটেরনের উত্তেজিত এস অবস্থা থাকতে পারে না, কারণ নয় গুণ করা তো আমাদের কখনো সম্ভব না। মনে করলেন এখানে গভীরতা এখানে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, এভাবে আমাদের নয় গুণ, তাহলে নয় গুণ এতটাই বড় হবে যেটা আমাদের কখনো এস উত্তেজিত অবস্থায় সে নয় গুণে যাইতে পারবে না। তাই এস উত্তেজিত অবস্থায় নয় গুণ, তাই এস উত্তেজিত অবস্থায়, তাই উত্তেজিত তাহলে তাহলে তাই লিখবো, তাই ডিউটেরনের টরনের উত্তেজিত এস অবস্থা থাকতে পারে না। তো আমাদের একটা এস অবস্থার জন্য আমরা বের করে ফেললাম। এবার চলুন আমরা পি অবস্থার জন্য বের করি। তাহলে পি উত্তেজিত অবস্থার জন্য এখানে লিখি পি উত্তেজিত অবস্থার জন্য, উত্তেজিত অবস্থার জন্য। আচ্ছা, তাহলে চলুন আমরা শ্রোডিঞ্জার ইকুয়েশন আমরা কি জানি বলুন তো বন্ধুরা? আমরা জানি শ্রোডিঞ্জার ইকুয়েশন আমরা এরকম জানতাম না, আমরা কি জানতাম? Two m divided by h cut square del square d r square by x square, এখানে আর স্কোয়ার দিলাম, এখানে সাই ছিল, এখানে ইউ আর দিলাম, plus V U R equal to E U R, তাই না? আর আমরা ভূমি অবস্থার জন্য এটা লিখব, ভূমি অবস্থার জন্য, ভূমি অবস্থার জন্য আমরা কি লিখব? Two m h cut square, এটা তো আমাদের দুইবার অন্তরীকরণ কাকে, ইউকে, তাহলে একবারে লিখব you double prime আর। ভূমি অবস্থার জন্য কি হবে জানেন? ভূমি অবস্থার জন্য হবে প্লাস এইটাই সামনে আসবে, তার ই বড় হবে, তাহলে ই মাইনাস, এখানে তো নোট হবে যেহেতু ভি নোট আমরা দিয়ে রাখছি এখানে, তাহলে ভি নোট, আর এখানেও ইউআর, এখানেও ইউআর, তাহলে ইউআরটা আমাদের কমন, ইকুয়াল টু এখানে হবে L into L plus one divided by R এর উপর স্কোয়ার ইউআর। এটা আমাদের ডিউটেরনের ক্ষেত্রে ভূমি অবস্থায় শ্রোডিঞ্জার ইকুয়েশন, ডিউটেরনের ক্ষেত্রে ভূমি অবস্থায় ডিউটেরনের ক্ষেত্রে লিখে দিই, ডিউটেরনের ক্ষেত্রে। তাহলে চলুন আমাদের সর্বপ্রথম আমরা কি এটাকে কেটে কাটার ব্যবস্থা করব। তাহলে উভয় পক্ষকে আমরা লবকে আমরা এইচ কাট স্কোয়ার আর হরকে আমরা টু এম দ্বারা ডিভাইডেড করব। তাহলে আমরা কি লবকে আমাদের এইচ কাট স্কোয়ার আর ডিভাইডেড বাই টু এম দ্বারা ভাগ, তাহলে এটা আর এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তাহলে ও সবাইকে গুণ করবো তাহলে এটা দ্বারা, তাহলে H cut square divided by two m সরি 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 এখানে তো ভুল হয়ে গেছে, এখানে হবে আমাদের কি h cut square divided by two m, আমাদের এখানে ভুল হয়ে গেছে। তাহলে h cut square divided by two m, তাহলে আমাদের এখানে আসবে h cut square divided by two m, তাহলে আমাদের এখানে গুণ করতে হবে two m divided by h cut square, তাহলে এটা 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 কেটে যাবে, তাহলে এখানে আসবে হচ্ছে two m divided by h cut square E minus V naught U R equal to two m divided by h cut square L into L plus one divided by R এর উপর স্কোয়ার you আর। তাহলে দেখুন এইটা আর এটা, এটা আর এটা কাটা, তাহলে আমাদের এখানে কি থাকতেছে you double prime আর থেকে যাচ্ছে। তাহলে এই লাইনটা একটু সুন্দর করে আপনারা লিখবেন, তাহলে U double prime R plus, এই যে প্লাস এখানে থাকতেছে two m divided by h cut square E minus V naught, E minus V naught, তাই না? তাহলে E minus V naught U R, আর এটা আমরা এই পাশে পার করে নিয়ে আসলাম minus two m divided by h cut square L into L plus one divided by R এর উপর square U R is equal to zero. তো এখন আমরা এটা আর এটার মধ্যে কমন পাচ্ছি, তাহলে এটা আমরা কমন নেব, তাহলে U double R plus two m divided by h cut square E minus V naught, আচ্ছা ই মাইনাস ভি নট, তারপরে এখানে কি minus L into L plus one divided by R এর উপর স্কোয়ার, আর এই যে এখানেও ইউ আর ছিল এখানেও ইউ আর, তাহলে U R is equal to আমরা কত পাচ্ছি জিরো। তাহলে অনুরূপভাবে আচ্ছা তো দেখুন এখন আমরা কি করব, এখন মনে করি বা ধরি আমরা এইটুকুর পরিবর্তে ধরে নিব কে স্কোয়ার is equal to আমরা কি জানি two m divided by h cut square V naught minus B, এটা আমরা ধরে নিলাম। আর আলফা is equal to ধরে নিব, আলফা স্কোয়ার is equal to ধরে নিব two m divided by h cut square B. এখন আমরা বর্গকূপ, যেহেতু বর্গকূপ বিভবের জন্য আমরা জানি বর্গকূপ বিভবের জন্য V is equal to minus V naught যখন কি হবে আর এর থেকে কে বড় হবে বি বড় হবে বা আর এর সমান হবে। আরেকটা আমরা কি জানি ভি is equal to যখন জিরো হবে যখন আর বড় হবে কার থেকে বির থেকে। তাহলে চলুন এবং এখন ই is equal to আমরা কি বসাবো মাইনাস মাইনাস বি বসাবো। এবং তাহলে দেখুন তো আমি এখানে যেহেতু দুইটা সমীকরণ পাচ্ছি, একটা কি একটা আর আর এর থেকে বি বড়, একটা হচ্ছে কি বির থেকে আর বড়। তাহলে এর জন্য আমরা এই সমীকরণ এই যে এই সমীকরণটাতে আচ্ছা মান বসায় দেব। তাহলে অতএব U double prime R plus আচ্ছা, তাহলে চলুন এইটুকুর পরিবর্তে আমরা কি ধরে নিব, দেখুন তো এইচ কাট স্কোয়ার, আর এর পরিবর্তে আমরা কি দিব মাইনাস বি, তাহলে মাইনাস বি, আর ভি নোটের পরিবর্তে আমরা কি দিব, ভি নোটের পরিবর্তে হচ্ছে মাইনাস ভি নোট, তাহলে প্লাস মাইনাস মাইনাস হিসাব করলে এখান থেকে কমন নিলে আমাদের এখানে আসবে কে স্কোয়ার, আর মাইনাস এখানে কি পাবো L into L plus one divided by R এর উপর স্কোয়ার। তারপরে এখানে পাওয়া যাচ্ছে U R is equal to zero. এটা কখন, যখন আর এর থেকে বি বড়। এটা হয়তো আপনারা বোঝেননি মান বসানোটা। ইর পরিবর্তে আমরা কি বসাবো মাইনাস বি, তাহলে এখানে ইর পরিবর্তে মাইনাস বি, আর আর বির পরিবর্তে এখানে ভি নোটের পরিবর্তে কি বসাবো, যেহেতু আমাদের এখানে কি ভির আর এর যেহেতু মান, তাহলে ভি নোটের পরিবর্তে মাইনাস ভি নোট, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ভি নোট, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে দেখুন তো, সামনে থাকতেছে two M divided by H cut square, আর এটা সাজে লিখলে কি পাওয়া যাচ্ছে ভি নোট মাইনাস বি, তাহলে H two M divided by square T square V naught minus B এর পরিবর্তে কি লেখা যাবে কে স্কোয়ার, এই জন্য এখানে আমি সরাসরি কে স্কোয়ার লিখছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে অনুরূপভাবে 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 তাহলে you double prime আর, আমি এখন কি এই মানটা বসাবো, তাহলে এই মানটা কি ভির মান তো জিরো, তাহলে আমাদের কি এটা তো জিরো হয়ে যাবে, তাহলে এই মাইনাস থাকবে, তাহলে প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হয়ে যাবে মাইনাস, তারপরে আমাদের কি আসবে আলফা স্কোয়ার, আর এখানে হবে plus L into L plus one divided by R এর উপর square U R is equal to zero. কখন এটা, যখন আর বড় হবে কার থেকে, বি থেকে। আশা করি আপনারা এটা বুঝেছেন। এখন চলুন আমাদের এই দুটা সমীকরণের সমাধান লাগবে, তো এই দুটা সমীকরণের সমাধান আমাদের মনে রাখতে হবে। তাহলে মনে করলাম এটা এক নাম্বার সমীকরণ, এটা দুই নাম্বার সমীকরণ। তাহলে লিখব এক নং ও দুই নং সমীকরণের সমীকরণের সমাধান হলো, তাহলে মনে করলাম এইটার সমাধান হলো U one is equal to, হ্যাঁ এটার সমাধান আমরা ধরবো A J L K R, এটা আমাদের মনে রাখতে হবে। আর এটার সমাধান আমরা ধরবো you one, দুটাই আমরা ওয়ান ধরলাম, এটার সমাধান ধরবো আমরা B H L I alpha R. এখন আর এর পরিবর্তে আমরা যদি বি বসাই, আর ইকুয়াল টু বি ধরে ধরে তাহলে চলুন আমরা এখন তাহলে কি পাচ্ছি, তাহলে এটাও you one এটাও you one, তাহলে U one equal to U one, তাহলে আর এর পরিবর্তে আমরা কি ধরছি বি ধরছি, তাহলে A J L K B equal to এখানে পাবো B H L I alpha B. আশা করি আপনারা বুঝেছেন। এবং এবং দেখা কি যাচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে এবং আরেকটা সমাধান কি পাবো জানেন? আরেকটা সমাধান পাবো কে এ, এটা মনে রাখতে হবে আমাদের, এটা আমাদের কিছু করার নাই, আমাদের মনে রাখতে হবে এই সমান এইটুকু। তাহলে K A is equal to J, এখানে হবে এল মাইনাস ওয়ান কেবি, তারপর হবে মাইনাস, আমাদের কি ছিল এখানে L into L plus one divided by R এর এখানে আর এর জায়গাতে আমরা কি লিখবো কেবি, এখানে যেহেতু কেবি নিছি কেবি কেবি, তারপরে এখানে ছিল জে এল কেবি, আর এই পাশে আমাদের হবে I alpha, I alpha কি ছিল I alpha B, আচ্ছা I alpha B, তারপরে কি ছিল, তারপরে ছিল এইচ, তাহলে এইচ এল ওয়ান, তারপরে I alpha B minus, তারপরেরটা হবে কি এইটা হবে, তাহলে L into L plus one divided by কেবির জায়গা তাহলে হবে কি I alpha B, আর হবে H L I alpha B. দেখুন এটা কীভাবে মনে রাখবেন আমি বলে দিই। প্রথমে কেবি তো দিলাম, প্রথমে দিবেন আপনারা K L minus one KB minus ওই যে সূত্রে যে এখান থেকে যেটা পাইছি সেটা এখন দিব, দেওয়ার পরে এখানে শুধুমাত্র তখন পরেরটা হবে এল, আবার পরেরটা দিবেন I alpha B, পরে প্রথমে দিবেন হচ্ছে এইচ, যেহেতু এখানে H H H L minus one I alpha B minus L into L plus one divided by কেবির জায়গায় খালি কি আমরা এখানে I alpha B I alpha B, আর পরেরটা তো ওয়ান হবে না, শুধুমাত্র হবে H L I alpha B. তো চলুন এখন তারপরে আমরা সমাধান করি। তারপরে সমাধানটা হচ্ছে দেখুন আমাদের এইটা ডিভাইডেড বাই এটা আর এটা আমাদের ক্যান্সেল আউট হয়ে যাবে, যেহেতু প্লাস মাইনাস আছে না, এটা উপায় চলে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে হবে এইটাকে এটা দ্বারা ডিভাইডেড করবেন শুধু, তাহলে J L minus one KB divided by এই যে এইটুকু দ্বারা divided J L KB equal to, এখানে কি দিবেন, এখানে শুধুমাত্র মনে রাখবেন আলফা আর এই কেটা যায় ডিভাইডেড হয়ে যাবে, কেন এই এ is equal to আমরা ওয়ান ধরবো, আর I is equal to one ধরবো, আর ছোটো হাতের B is equal to one ধরবো, তাহলে মান বসাই দিবেন, দেখে দেবেন এটাই আসবে। তারপরে কি দেখুন আমার এইটাকে আবার কোনটা দ্বারা ভাগ করবো, এটা দ্বারা, কারণ এটা তো অলরেডি কেটে গেছে। তাহলে আমাদের থাকবে এখানে H L minus one I alpha B divided by, এখান থেকে আমাদের কি এখানে আমাদের থাকতেছে H L I alpha B. আশা করি আপনারা এটুকু মনে রাখবেন। আর এটা এইটুকু মনে রাখার নিয়মটা কি বললাম, এই প্রথমটাকে কি দ্বারা ভাগ করবেন এটা দ্বারা, আবার এই প্রথমটাকে ভাগ করবেন কি দ্বারা এটা দ্বারা, এটা দুটো দ্বারা ডিভাইডেড করবেন, তাহলে আমাদের হয় ইনশাল্লাহ যাবে। এখন আমাদের দেখুন এই মানটা আলফা ডিভাইডেড বাই কে এর মানটা এত এতটাই ছোট ওয়ানের থেকে, তাহলে ওয়ানের থেকে এতটাই ছোট তার মানে কি একদম জিরো ধরা যাবে।
তাই না? তাহলে এখানে এইভাবে না লিখে লিখবো, তাহলে অতএব আলফা ডিভাইডেড বাই কি এর মান আমাদের কি জিরোর কাছাকাছিও ধরা যাবে, কারণ এতটাই ছোট যে ওয়ানের থেকে একদম ছোট, তার মানে কি জিরোর কাছাকাছি। তাহলে মানে কি এখানে যদি জিরো আমি বসাই দিই তাহলে এই সমীকরণটা এইটুকুর মান কি হয়ে যাচ্ছে, ডান পক্ষের মানটা জিরো হয়ে যাচ্ছে না? তাহলে অতএব J L minus one K B divided by J L K B is equal to আমাদের জিরো, বা J L minus one K B is equal to আমাদের কি পাইলাম জিরো। আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। এখন এখন দেখুন তো আমাদের এল is equal to আমরা কোন সমীকরণ কিসের জন্য করতেছিলাম, পি পি উপশক্তি স্তরের জন্য। তাহলে পি এল এর মান এন এর মান আমাদের কত ছিল, এন এর মান ছিল আমাদের পি এর জন্য দুই, আর এল কত ছিল, এল ছিল তাহলে ওয়ান, তাই না? তাহলে এখন এখানে এল এর মান ওয়ান বসাই দিব, তাহলে যে এল এর মান আমরা কত বসাবো, যেহেতু পির জন্য করতেছি তাহলে এল মান ওয়ান, তাহলে one minus one K B is equal to আমরা কি পাচ্ছি জিরো, বা এখান থেকে এটা কেটে গেলে কি জিরো পাচ্ছি না, তাহলে J zero K B is equal to আমরা পাচ্ছি জিরো। আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। এখন দেখুন, এখন আমরা কি করব, আচ্ছা বা এখান থেকে আমরা যেটা ওপাশে পার করে দিব, তাহলে K B is equal to কি দেখুন তো zero divided by J naught বা K B is equal to zero. এখন কি লিখবো জানেন, K B is equal to শুধু লিখবো এন পাই, অর্থাৎ এন এর মানের জন্য এন এর মান ওয়ান টু থ্রি ফোর এগুলো হতে পারে, অর্থাৎ এন কি হবে পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা হবে, এইটুকু মনে রাখবেন। এন এর মান দশমিক সংখ্যা বসা যাবে না। এখন আমি কি করব, উভয় পক্ষকে আমি কি করব স্কোয়ার করব, তাহলে K B whole square is equal to N পাইয়ের উপর হোল স্কোয়ার, তাহলে পাবো K square B square is equal to N square pi square. এখন কে এর মানটা আমি বসাই দিব, কে এর মান তো আমাদের ধরের মান ছিল M divided by two M divided by H কাটের উপর স্কোয়ার, তারপরে ছিল হচ্ছে কি V naught minus B R B square is equal to N. N এর মান দেখুন তো বন্ধুরা, এই যে এন এর মান কত, এন এর মান আমরা কত ধরে রাখছি, পির জন্য এন এর মান দুই না, তাহলে দুইয়ের উপর স্কোয়ার পায়ের উপর স্কোয়ার বা two M H cut square V naught minus B B square is equal to four পায়ের উপর স্কোয়ার। তাহলে দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের এখানে কি পাওয়া যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কি, এটা আমাদের এখানে এরকম রাখবো V naught B divide into B square is equal to, এটা এই পাশে যায় ভাগ হয়ে যাবে, তাহলে ফোর পায়ের উপর স্কোয়ার, এটা নিচে আসবে এই স্কোয়ারটা উপরে যাবে, তাহলে square square divided by two M. তাহলে অতএব V naught minus B B square is equal to four পায়ের উপর স্কোয়ার আর কি এই স্কোয়ারটির square divided by two M, এই স্কোয়ারটির উপর square divided by two M. তো দেখুন এখানে বর্গাকার, এই যে এখানে এখানে কি এটা ছিল, এটা ছিল আমাদের গভীরতা। তাহলে গভীরতা কত গুণ হচ্ছে দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের ডিউটেরনের বিভব সীমা ও গভীরতার মধ্যে এইটা সম্পর্ক আসতেছে। তার মানে আমাদের দেখা যাচ্ছে বর্গাকার বিভবের ভূমি স্তরে প্রায় কত গুণ হচ্ছে, চার গুণ। তো আমাদের গাইডে দেওয়া আছে কি এই চারটা দেওয়া নাই, ওটা আসলে ভুল। তাহলে কারণ আমরা এখানে লেখা আছে চার গুণ, কিন্তু আমরা দেখাই তো ওখানে কোনো লেখা দেওয়া নাই যে চার দেওয়া নাই, তার জন্য ওখানে ভুল। আপনারা যদি মনে করেন এই চারটা দিবেন না, বইয়ের মতো করে রাখবেন, তাহলে আপনাদের ভুল হবে। কেন? এখানে দেখুন চার গুণ, তাহলে কি বর্গাকার বিভব কত হচ্ছে, প্রায় চার গুণ হচ্ছে, প্রায় চার গুণ না চার গুণ হচ্ছে। তাহলে কি এখানে L is equal to one বা এ এন is equal to কত, দুইয়ের জন্য, এর জন্য ডিউটেরনের ডিউটেরনের পি স্তরের কূপ বিভব কূপ বিভব কূপ গভীরতা গভীরতা ভূমি স্তরের স্তরের চার গুণ চার গুণ হতে হবে। দেখুন তো বন্ধুরা, চার গুণ হতে হবে। সুতরাং এটা বাস্তবে কখনো সম্ভব না, কারণ গভীরতা এক দুই তিন চার এতটাই নিচে যাবে যেটা কখনোই সম্ভব না, যা বাস্তবে বাস্তবে সম্ভব না। কারণ আমরা জানি এস পি ডি এফ, এটা যদি এস উপশক্তি স্তর হয় পরেরটা হচ্ছে পি, তার মানে দুই না দুইটা গভীরে যাইতে পারে, দুইটা স্তরে যাইতে পারে, কিন্তু চারটা স্তরে কখনো সম্ভব না, তাহলে সম্ভব না। অনুরূপভাবে ভাবে অনুরূপভাবে দেখানো যায় যে L is greater than one হলে বদ্ধ স্টেট পাওয়ার জন্য বিভব গভীরতা আরও বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে। সুতরাং পি অবস্থানে কি থাকতে পারে না, সুতরাং বা অর্থাৎ সুতরাং লিখে দিন, সুতরাং ডিউটেরনের রনের কোনো উত্তেজিত অবস্থায় পি অরবিটাল থাকতে সম্ভব থাকতে পারে না। ডিউটেরনের উত্তেজিত অবস্থায় উত্তেজিত অবস্থায় কোনো পি স্তর স্তরের সম্ভাবনা নেই, সম্ভাবনা নেই। আশা করি আপনারাও এইটুকু বুঝেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।